আজকের যে শেখার বিষয় সেটা হলো কোনোভাবেই পারবে না, পারবো না, পারবে, পারবি না, বা পারবে এটা একদম অসম্ভব, পারবে ভাবাই যায় না, বা কোনোভাবেই সম্ভব নয়। এই ধরনের এক্সপ্রেশনগুলো দিয়ে বাংলা যে বাক্য বলা হয় সেগুলোকে তোমরা কিভাবে বলবে সেটাই এই ভিডিওতে দেখাবো। এর জন্য যেটা করতে হবে সেটা হলো মোডাল ভার্ব ইউজ করতে হবে। মোডাল ভার্বটা কি? মোডাল ভার্বটা হলো could not possibly, could not possibly এইটা ইউজ করতে হবে। এর আগে তোমরা এখানে সাবজেক্ট বসাবে, subject plus could not possibly plus verb one, ঠিক আছে? এইটুকু করলেই কিন্তু, মানে ইংলিশের স্ট্রাকচারটা এইটুকু করলেই এই যে এক্সপ্রেশনগুলো আমি বললাম সেগুলো বোঝানো যাবে। Subject plus could not possibly plus verb one. এরপরে সেন্টেন্সের বাড়তি অংশ থাকলে বাড়তি ওয়ার্ডস এখানে বসিয়ে দেবে, ঠিক আছে? তাহলে একটা দারুণ ইন্টারেস্টিং স্ট্রাকচার এটা মোডাল ভার্বের শেখার ক্ষেত্রে। Could not possibly plus verb one. এখানে ভার্ব ওয়ান বলতে এই যে ভুলে যাওয়া, এটা ভার্ব ওয়ান, শেষ করা এটা ভার্ব ওয়ান, মিথ্যে বলা এটা ভার্ব ওয়ান, ঠিক আছে? কেনা এটা ভার্ব ওয়ান। এই ভার্ব ওয়ানগুলো এই জায়গায় বসবে, ঠিক আছে? তার আগে could not possibly. তাহলে আমি কোনোভাবেই তোমার সাহায্য ভুলতে পারবো না, এইটাকে তোমরা যখন ইংলিশে বলবে এই স্ট্রাকচার অনুযায়ী বলবে, ঠিক আছে? একটা ইম্পর্টেন্ট স্ট্রাকচার। তাহলে আমি আই, এইবারে কোনোভাবেই পারবো না মানে could not possibly, couldn't possibly, Bhola forget, I couldn't possibly forget তোমার সাহায্য, your help, ঠিক আছে? I couldn't possibly forget your help, I couldn't possibly forget your help, আমি তোমার সাহায্য কোনোভাবেই ভুলতে পারবো না। পরেরটা, ও একদিনে কাজটা শেষ করতে পারবে, এটা একদম অসম্ভব। এইরকম এক্সপ্রেশন যখন দিচ্ছ বাংলায় তখন এই structure, he could not possibly finish the work in one day, ঠিক আছে? তাহলে he couldn't possibly finish the work in one day. ঠিক আছে, এই যে ইংলিশটা লেখা হলো এর পুরোটার বাংলা মানেটাই হচ্ছে ও একদিনে কাজটা শেষ করতে পারবে, এটা একদম অসম্ভব। ঠিক আছে, আমরা এভাবে কথা বলি, এটা একদম অসম্ভব। এই যে জোরটা দেয়া হচ্ছে, এই জোরটা কিন্তু এর মধ্যেই আছে, could not possibly finish the work in one day. ঠিক আছে, পরেরটা, ও বাবা মায়ের কাছে মিথ্যে বলতে পারে ভাবাই যায় না। ঠিক আছে, এই যে ভাবাই যায় না, এর জন্য আলাদাভাবে থিঙ্ক ভার্ব ইউজ করব বা ওই ধরনের এক্সপ্রেশন কোনো ইংলিশ ইউজ করব, এটা কিন্তু নয়। এই স্ট্রাকচারের মধ্যেই কিন্তু এই বাংলা এক্সপ্রেশনটাকে প্রকাশ করা যাবে। ঠিক আছে, তাহলে এটা একটা নতুন জিনিস, তোমাদের খুব কাজে লাগবে এই ধরনের বাংলা বলার ক্ষেত্রে। তাহলে ও মানে he couldn't possibly lie, মিথ্যে বলা, লাই কার কাছে, টু হার, টু his বা হার, টু his parents. ঠিক আছে, এইটা বলে দিলেই তোমার দেখো এই বাংলাটা চলে আসছে, ও বাবা মায়ের কাছে মিথ্যে বলতে পারে ভাবাই যায় না। ঠিক আছে, he couldn't possibly lie to her parents বা lie to his parents, lie to his parents. এত দামি গাড়ি কেনা আমার পক্ষে কোনোভাবেই সম্ভব নয়। আমার বা আমাদের, আমাদের বললে এটা অনেক বেশি মিনিংফুল থাকতো। এত দামি গাড়ি কেনা আমাদের পক্ষে কোনোভাবেই সম্ভব নয়। আমি এটা আমাদের ধরেই করছি, এটা আমারটাকে আমি আমাদের ধরে করছি, মানে সাবজেক্টটাকে আমাদের রাখছি। তাহলে we couldn't possibly, we couldn't possibly, এই যে কেনা, কেনার মতন সামর্থ্য হওয়া, সেটাকে আমরা কি বলবো, afford. We couldn't possibly afford এই রকম সাচ দাম, এই রকম এত দামি, সাচ এক্সপেন্সিভ, সাচ এক্সপেন্সিভ কার। তাহলে পুরোটা কি দাঁড়াচ্ছে, we couldn't possibly afford such expensive car, এত দামি গাড়ি কেনা আমাদের পক্ষে কোনোভাবেই সম্ভব নয়। ঠিক আছে, মানে it is not possible anyway এরকমভাবে কিন্তু বলছি না, আমরা এই মোডাল স্ট্রাকচারটা ব্যবহার করে কিন্তু বলছি, ঠিক আছে? এরকমভাবে বলছো মানে তোমার এটা অনেক বেশি ফিগারেটিভ, ঠিক আছে? মানে ভাব দিয়ে আমরা বুঝিয়ে দিচ্ছি। আমরা এই যে সেন্টেন্স স্ট্রাকচারটা ইউজ করছি এর মধ্যে কিন্তু এই ধরনের যে বাংলাটা আসবে এটা সহজে মাথায় নাও আসতে পারে, কিন্তু এটার এই যে ইউজেজটা এইটা কিন্তু যে তোমরা শিখলে বা শেখা হলো এটা খুবই গুরুত্বপূর্ণ। এইভাবে এই স্ট্রাকচার ব্যবহার করে ঠিক এই ধরনের এক্সপ্রেশনগুলোকে খুব সহজে বলা যায়, ঠিক আছে? তাহলে আশা করি ভিডিওটা থেকে একটা নতুন ইনফরমেশন পেলে, নতুন স্ট্রাকচার জানতে পারলে, মোডাল ভার্বের একটা দারুণ স্ট্রাকচার। তাহলে এখন থেকে এই ধরনের বাক্যগুলোকে এইভাবে তোমরা ইংলিশে বলবে।